মুহূর্তের মধ্যে বদলে গেল সোনার দাম। আজ কলকাতায় ও দেশের বাজারে সোনার দাম কত, চলুন দেখে নেওয়া যাক। গত সপ্তাহে সামান্য কমেছিল সোনার দাম, তাতে স্বস্তি মিলেছিল মধ্যবর্তীদের। তবে সেই পতন বেশি দিন টিকল না, ফের বাড়ল সোনার দাম। জেনে নিন কলকাতা ও দেশ জুড়ে বড়সড় সোনার আপডেট। আজ কলকাতায় ও দেশের বাজারে সোনার দাম ঠিক কত, চলুন দেখে নেওয়া যাক। টানা বেশ কয়েক সপ্তাহ ধরে সোনার দাম, গোল্ড প্রাইস লাগাতার বৃদ্ধি লক্ষ্য। সেই চড়া দামের বৃদ্ধির পর অবশেষে কিছুটা স্বস্তি পান ক্রেতারা, কারণ গত সপ্তাহে সামান্য কমেছিল সোনার দাম, তাতে স্বস্তি মিলেছিল মধ্যবর্তীদের। তবে সেই পতন বেশি দিন টিকল না, ফের কিছুটা বাড়ল সোনার দাম, যার ফলে বিয়ের মরশুমের আগে মাথায় হাত পড়েছিল মধ্যবর্তীদের। বিশেষ করে যাদের বাড়িতে সামনেই বিয়ে বা শুভ অনুষ্ঠান রয়েছে, তাদের কপালে চিন্তার ভাঁজ। আজ কলকাতায় ও দেশের বাজারে সোনার দাম ঠিক কত, চলুন জেনে নেওয়া যাক। আজ কলকাতায় 10 গ্রাম সোনার 22 ক্যারেটের দাম 1,12,850 টাকা আর 24 ক্যারেট সোনার দাম 1,22,680 টাকা। আজ দিল্লিতে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 1,12,600 টাকা, 24 ক্যারেটের দাম 1,22,830 টাকা। মুম্বাই ও পুনেতে রয়েছে, এই দুটি শহরে দাম রয়েছে 10 গ্রাম 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,12,850 টাকা আর 24 ক্যারেটের দাম রয়েছে 1,22,680 টাকা। আহমেদাবাদে রয়েছে 10 গ্রাম 22 ক্যারেটের সোনার দাম 1,12,500 টাকা এবং 24 ক্যারেটের দাম রয়েছে 1,22,730 টাকা। পাশাপাশি চেন্নাই এখনকার সোনার দাম রয়েছে তুলনামূলকভাবে বেশি। 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,13,000 আর 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,23,280 টাকা। জয়পুর ও লখনউ দুটি শহরে 22 ক্যারেট সোনার দাম রয়েছে 1,12,600 টাকা এবং 24 ক্যারেট সোনার দাম রয়েছে 1,22,830 টাকা।